তো হ্যালো গাইস, তো কেমন আছো তোমরা?
জি Assalamu alaikum।
আশা করি সকলে অনেক ভালো আছো। আজকে আমরা এমন একটা এলিয়েন সম্পর্কে জানবো যার মুসলমানি অলরেডি দুইবার হওয়া ডান, তবুও তার কলার আগুনে এখনো কমে না। তো এতক্ষণে অনেকেই বুঝা লাইছো কার কথা কইতাছি, আমাদের লিঙ্গ ছাড়া সিংহ সাকিব ভাই। আরে বেটা, এই সাকিব না, জুনিয়র সাকিব ভাই। তো সামনে হেডফোন থাকলে কানে লাগিও না, অথবা মোবাইলের ভলিউম করে দাও একটু লো। তো ছোট্ট একটি ইন্ট্রোর মাধ্যমে আজকে ভিডিওটা শুরু করি, let's go.
কি কও?
তোমার সাথে আমি মেলার পরে অনেকে অনেক বাজে মন্তব্য করতেছে আমারে।
কেডা কি কয় বুঝি না।
তোমার নাকি রানু মন্ডলের মতো লাগে, আমার সাথে মানায় না। বহুত।
प्यारी समझ गई।
তো দেখছেনই তো ভাই কত ভালোবাসা, কত মিল মহব্বত। আর জুনিয়র সাকিব যে কইলো ওরা দেখতে রানু মণ্ডলের মতো লাগে, ভাই সত্যি করে কই ওরা রানু মণ্ডলের মতোই লাগে। এরা জুনিয়র সাকিব আর মন থেকে কইছে যে দেখে ওরা রানু মণ্ডলের মতো লাগে, এটা নিয়ে আমার কোনো আর সন্দেহ নাই। কিন্তু কে জানে এই রানু মণ্ডল যেমন মুসলমানি করাইতে পারে।
पावर आप जानेंगे इसका 12,000 हॉर्स पावर, 12,000 HP का ये दुनिया का सबसे पावरफुल इंजन है। इससे पावरफुल इंजन अभी वर्तमान में कोई टक्कर का इसका नहीं है।
বিশ্বাস করেন ভাই, প্রথম প্রথম আর মুসলমানের কাহিনীটা হইন না আসলে অনেক খারাপ লাগছিল, যেহেতু আমি একটা ছেলে, ছেলে মানুষ স্বাভাবিক খারাপ লাগবেই। স্বাভাবিক ভাই, হ্যাঁ সবারই কষ্ট লাগার কথা, কিন্তু হবার বলা যে এই কামটা করে নেবো সুস্থ হওয়ার পর, এটা আমরা কেউ কল্পনা করতে পারিনি।
যে বিয়ের পরে সন্তানের বাবা মা হবে। তো আপনি কি কি সে স্বপ্নটা পূরণ করতে পারবেন?
ইনশাল্লাহ।
মানে হালার কমই কি ভাই, কয়দিন আগে যে কান্দান কানছে সুস্থ হওয়ার লাগে, আর সুস্থ হয়ে দেখি বাচ্চা বাচ্চার স্বপ্ন দেখে। এটি দেখি আর চিন্তা করি ভাই, দুনিয়াতে অর্ধেক কলা ছাড়া মানুষও বিয়া করে লেতেছে, কিন্তু আমরা করতে পারলাম না। আর আমি চিন্তা করি ভাই, এই মাইয়া এত কিছু জানা পর ওর বিয়া করলো কেমনে?
এটা কি নতুন ভাবি ভাইয়া? না, এটা নতুন ভাবি না, আমাদের বিয়ে হয়েছে ফেব্রুয়ারির 7 তারিখে।
তাহলে ফেব্রুয়ারি 7 তারিখে বিয়ে হলে এতদিন শিকার সাথে কী করছে? আর শিখা কামটা ভালোই করছে আমার মতে, নাহলে এই হওয়ার পোলা যে আর কয়টা বিয়া করতো হিসাবই নেই। কারণ আপনারা কইতে পারেন ভাই সুস্থ হওয়ার পর 100টা বিয়া করুক, আপনার কি ভাই? আসলে সত্যি কথা বলতে আমার কোনো সমস্যা নাই। সমস্যা তো তখন হলো যখন এই ভিডিওটা আমার সামনে আসলো।
আমাকে দিয়ে ভিডিও বানাবে, ভিডিও বানায় হচ্ছে ও টাকা ইনকাম করবে, আর মানুষের কাছে আমাকে বাজেভাবে ভাইরাল করবে।
ভাই স্যারের কি কোনো খেয়াল এক কাম নাই? স্যারের এমনি অর্ধেক নাই, স্যারের তো এই টেনশনই বাঁচে না, আবার তোমার বাজেভাবে রিপ্রেজেন্ট করবো কেমন? আর তোমার চেহারা যেমন, ওটা বাজে রিপ্রেজেন্ট করা লাগে না, তোমার চেহারা দেখতে কুত্তার পুটকির মতো লাগে। ভাই যেটা হোক, আসল কথা এটা না, আসল কথা হলো তুমি মনে করছো তোমার হয়ে যাবে, কিন্তু পরে যায় দেখো কি হয় না। পরে স্যারের উল্টাপাল্টা বুঝ দিয়া, মিডিয়ার উল্টাপাল্টা বুঝ দিয়া আয়া বসে তোমার আম্মুর কাছে। মানে আমি বুঝি না ভাই, এইসব মাগি কি শুধু বাংলাদেশে পাওয়া যায় নাকি অন্য অন্য জায়গায়ও আছে? একটা মানুষের যেমন ভাইরাল হওয়ার নেশা ধরে মানুষে অনেক কিছু করে লায়, যা অগো দেখলেই বুঝে যায়। আর শিখা বুঝি কামটা করছে, প্রথম প্রথম তার ঘৃণা লাগলো, এখন তার সালাম দিই আমি, নাহলে হওয়ার পোলা দেশে ছড়ালে তো অনেক লুচ্চান। মানে ভাই তোর আরেকবার মুসলমান হয়ে গেছে, তুই চিন্তা থাকবি যে কোন সময় ঠিক হমু বা কোন সময় মরে যায় না কি, এ টেনশনে থাকবি সারাদিন। তুই কি লেগে আবার একটা বিয়া করলি? শিখা যা করছে করছে, কিন্তু মায়ের উচিত আসলে যে আর অর্ধেক কাটটা আননের, কারণ হওয়ার পর আবারও বিয়ে করবো। যারা ভয় আসো তারা আন্ডারস্ট্যান্ড করতে পারবে যে আমাদের নিচের দুইটা বলে হালকা একটু টুক্কা লাগলাম গো, পুরো দুনিয়া ঘুরে যায়। আরে হালায় এখনো কেমনে পারে আরেকটা বিয়া করতে? আর যে মায়া বিয়া করছে রে ভাই, ওই এক নম্বরে খানকে ম্যাগি। ওর উদ্দেশ্য আসলে যে ওর লগে থেকে ভাইরাল হওয়া। এই মায়াও যেন পারতো না, কিন্তু এই মায়া চিন্তা করছে যে না পারলে নাই, ওর লগে থেকে অ্যাটলিস্ট তো ভাইরাল হওয়া যাবো। আর আম করে মনে করে আমরা বোকাচোদা, আমরা এটি কিছু বুঝবো না। মানে গাইস অনলাইনে ঢুকলে এইসব উল্টাপাল্টা আজেরা জিনিস দেখলে ভাই মাথা মতো এমনি গরম হয়ে যায়। পরে ভাই চিন্তা করি যে আমরা বোকাচোদা নাকি ওরা বোকাচোদা। যাক যেই বোকাচোদা হোক, কিন্তু ভাই এখন শিখা আপু কিন্তু আলাদা একটা লেভেলে আছে। সে তো মুসলমানি ডিগ্রি অর্জন করছেই, সাথে 72 লাখ টাকা লন আস।
Okay, let's go.
अगर हम करें तो करें क्या, बोले तो बोले।
মাঝে মাঝে চিন্তা করি যে আমি পৃথিবী আছি নাকি অন্য জায়গায় আছি। এখানে একজন একজনের কলা একটা ভাইরাল হয়, বা কলা ছাড়া মানুষের লগে বিয়া করে ভাইরাল হয়, হাত ছাড়া মানুষের লগে বিয়া করে ভাইরাল হয়, মানে কী কমু ভাই। যাই হোক ভাই, আমগো আর কিছু করার নাই, ওরা যে পর্যন্ত বোকাচোদা মানে করতে থাকবো আমগো বোকাচোদা হওয়াই লাগবো। অবশেষে একটা কথাই কইতে চাও করে,
जो कुछ तू कर रहा है ठीक नहीं कर रहा। I don't like this.
তো ভিডিও শেষ, এখন যাও তোমাদের নিজ নিজ বাড়ি। আর হ্যাঁ, বাড়ি যাওয়ার আগে কিন্তু সাবস্ক্রাইব করে দিও তাড়াতাড়ি। তো দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো একটি ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, বাই।